তোমরাও কি চাও আমার মতো পুরো বারমুডা ম্যাপের মধ্যে এই অটো রিক্সায় করে ঘুরে বেড়াতে? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা এই অটো রিক্সা নিয়ে হতে চলেছে। তো তোমরা অনেকেই জানো না যে এই অটোর স্ক্রিনটা আমি কোথা থেকে পেলাম, তার জন্য আজকের পুরো ভিডিওটা তোমরা দেখো, অবশ্যই তোমরা এখান থেকে জানতে পারবা আমি এই অটোর স্ক্রিনটা কোথায় পেলাম। তো এটা হতে পারে নতুন কোনো টোটোর স্ক্রিন, তো তার জন্য এইটা তোমাদের আজকে আমি জানিয়ে দিব এটা কিভাবে করতে হবে। তো তার জন্য এই দেখো, ফার্স্টে তোমাদের একটা ম্যাজিক দেখাই। ফার্স্টে আমি টোটোটা ফাটিয়ে দিব, ফাটিয়ে দিলেই তোমরা বুঝতে পারবা এটা আসলে কি। এই তো দেখো বেরিয়ে আসলো আমাদের এই অটোরিকশার আসল রূপ। এটা মূলত আমাদের টোটো, টোটোর স্ক্রিন হচ্ছে অটোরিকশা, যেটা আমাদের বাংলাদেশের বিখ্যাত রিক্সা বলে কথা। তো যাই হোক, এটা কিভাবে করতে হয় যাদের কাছে এই ম্যাপটা আছে তারা ইজিলি করতে পারবা, আর যাদের কাছে নাই কমেন্ট করবা, কমেন্টে ম্যাপ কোড দিয়ে দিব। আর এই দেখো এটার ভেতরে এই কোডটা বসাতে হবে, কোডটা বসিয়ে দিয়ে because স্টোনে যাবা। তারপর দেখো নতুন করে আরেকটা টোটো নিতে হবে তোমাদের। এই তো দেখো টোটোটা নিয়ে নিলাম। এবার দেখো আমার অটো রিক্সা রেডি। তো আমার সাথে কে কে অটো করে ঘুরে বেড়াবা তাড়াতাড়ি চলে আসো। আমি মেয়ে মানুষ, অটো চালালে এটা ভালো দেখায় না। তো তোমরা একটা ছেলে চলে আসো, অটো রিক্সাওয়ালা মামা লাগবে একটা, ভাই এখনো চলবে, চলে আসো। তো আশা করি তোমরা সবাই জানতে পারছো এটা কিভাবে করতে হয়। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো করে দিবা, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো সবাই ভালো থাকো, টাটা, বাই বাই।